এই জায়গায় কখন আসলে বেশি সুন্দর লাগে এই জায়গাটা? ফটো বিকাল টাইমে।
হাজার বিঘের এরিয়া।
হুম, 2000 বিঘে এরিয়া।
2000।
কোথায় এই দেখতে এসেছি।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে মানে
তার কারণ কিছু না, রোববার ছুটির দিন একটু ঘুরে গেলাম।
আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগছে এই জায়গায় এসে। বলছি এখানে আন্দুলপোতার যে ভেরিটা আছে কোথায় আছে?
ওইবার যাও, পেয়ে যাবে।
ওইদিকে? ওইখানে নাকি প্রচুর লোক আসে বিকালবেলা ঘুরতে।
হ্যাঁ।
মানে আজকে কি কম আছে সেই তুলনায় ভিড়টা?
ঠান্ডার ওয়েদার বলেই।
আচ্ছা আচ্ছা, মানে একটু ঠান্ডা বলে একটু আকাশটা পরিষ্কার থাকলে মানে আরো বেশি।
পরিষ্কার থাকলে কোনো।
কত লোক আসে এখানে?
400-500 লোক এসে।
তাই? কখন আসে? বিকালের দিকে আসে?
হ্যাঁ, এখন আসবে না।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি সেই Viral Place যেটা আন্দুলপোতা নামে পরিচিত। আন্দুলপোতা যে Viral প্লেসটা, সেখানে আমি চলে এসেছি, যেখানে কিন্তু অনেক জায়গার থেকে প্রচুর লোক এখানে আসে এবং এই জায়গাটার সৌন্দর্যে কিন্তু তারা মুগ্ধ হয়। আর এই জায়গাটা কিন্তু একদম গ্রামীণ একটা পরিবেশে রয়েছে, আর যেখানে কিন্তু দুপাশে শুধু জলাশয় এবং সেই জলাশয়ে প্রচুর মাছ চাষ এখানে করা হয়। আর এই জায়গাটায় বিঘার পর বিঘে জমি রয়েছে। এই জলাশয়ের ভিতরে এই যে যে গাছগুলো রয়েছে এগুলো ম্যানগ্রোভ গাছ এখানে লাগানো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শ্বাসমূলগুলো বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু শ্বাসমূল। কুটির দেখতে পাচ্ছি, এখানে বসে কিন্তু মাছ ধরা হয়। মাছের দুপাশে এই যে জলাশয় আর মাঝখানে যে এই যে পাড়টা, এটা কিন্তু সবুজ ঘাসে ঘেরা। তো আমি যদি আর একটু সামনের দিকে এই পাড় ধরে এগোই তাহলে কিন্তু তোমাদের দিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর এবং কতটা ভালো একটা জায়গা ফটোশ্যুটের জন্য বিশেষ করে। তো দেখতেই পাচ্ছ ফটোশ্যুট এখানে যদি করা হয় কতটা সুন্দর লাগবে, কতটা আকর্ষণীয় লাগবে। এখানে শুধু দেখতে পাচ্ছি যে দিগন্ত বিস্তৃত এরিয়া জুড়ে শুধু মাছের ভেড়ি। আর এখানে একটা রাস্তা চলে গেছে এইখান দিয়ে, সেই রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর লাগে। এখান দিয়ে যারা বাইক রাইড করে এখান দিয়ে যায়, অনেকে বাইকে করেই ম্যাক্সিমাম এখানে যারা আসে বাইকেই আসে। দেখতে পাচ্ছ কতটা আকর্ষণীয় এই জায়গা, কতটা আকর্ষণীয় এই জায়গা, যেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু জাল পাতা রয়েছে, এই জালের মাধ্যমে কিন্তু এখানে মাছ ধরা হয়। আর এই জায়গাটা যে কতটা আকর্ষণীয় সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এখন পড়ন্ত বিকেল, আর এই পড়ন্ত বিকেলের সৌন্দর্যে আরও এই জায়গাটা আরও বেশি আকর্ষণীয় লাগছে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু জলাশয়। তোমাদের একদম চারপাশটা ঘুরে দেখাচ্ছি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই জলাশয়। আর এই জলাশয়ের মধ্যে ঘুরতে আসার মজাই আলাদা। দেখতে পাচ্ছ চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, চারপাশে শুধু জলাশয়, আর সেই জলাশয়ের মাঝখান দিয়ে চলে গেছে একটা রাস্তা, সেটা কিন্তু সত্যি অসাধারণ। তোরা রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি প্রচুর বাইক এখান দিয়ে যাচ্ছে, এরা কিন্তু ঘুরতে এসছে বাইকে করে করে। এই রাস্তা দিয়ে তারা কিন্তু ঘুরতেই যায়। এখান দিয়ে এই রাস্তা দিয়ে যেতে যেতে অনেকটা বিস্তৃত এরিয়া নিয়ে যেহেতু জলাশয়, সেই জন্য বাইক রাইড করে এই রাস্তা দিয়ে যাওয়ার মজাই কিন্তু আলাদা। কিন্তু অনেকেই এসছে এই জায়গাটা ঘোরার জন্য। আর এখানে একটা দোকানও রয়েছে, চা পাওয়া যাচ্ছে এখানে।
আর এখানে অনেকেই একটা ফুচকারও দোকান এখানে আছে, ফুচকার স্টল, এখান থেকে ফুচকাও খাওয়া যেতে পারে, দোকানও রয়েছে। আর অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়েছে। আর এই জায়গা থেকে কিন্তু সব থেকে পারফেক্ট ভিউটা আমি যেটা পাচ্ছি, এই জায়গাটা থেকেই সেই পারফেক্ট ভিউটা পাওয়া যাচ্ছে। তো বিশেষ করে কি এখানে সৌন্দর্য দেখার জন্যই আসে, ফটোশুট করার জন্য, ভিডিও?
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
করার জন্য
এই ছুটির টাইম, ফাঁকা দিন, একটু ঘুরে আস।
ও আচ্ছা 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 আচ্ছা
একটু রাইডিং, একটু রিল্যাক্স ছিল।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাইকেই আসে ম্যাক্সিমাম যারা আসে বাইকেই আসে। আচ্ছা,
বাইক, গাড়ি,
বাইক, চার চাকা, যার এখন যতটা সামর্থ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মানে একদিন উইকেন্ডে একদিন যদি কেউ আসে সে মানে নিরাশ হবে না, এটা ঘুরে গিয়ে।
না, এটা ওয়েদারটা দেখতে হবে। আজকে যেমন ওয়েদারটা একটু ডাল ছিল, ওয়েদারটা যদি একটু ভালো থাকতো তাহলে খুব ভালো View আসতো।
হ্যাঁ
না, ওদিকের আকাশটা একটু ভালো রয়েছে।
হ্যাঁ, মানে এই আকাশটা যত পরিষ্কার থাকবে তত আরো আকর্ষণীয় লাগবে।
হ্যাঁ একদম।
এখন তো একটু মেঘলা আছে বলে একটু মানে একটু অন্ধকার অন্ধকার হালকা হালকা লাগছে।
হুম। অন্ধকার অন্ধকার ভাব, হ্যাঁ সেটাই।
আকাশ যদি পরিষ্কার থাকে মানে অন্য রকমের একটা মানে সৌন্দর্য।
হুম হুম।
এটা কখন থাকে, মানে আকাশটা পরিষ্কার কখন থাকে?
এটা এখন ইন্দ্রদেব, ইন্দ্রদেব বলতে পারবে।
ওয়েদার রিপোর্ট, ওয়েদার রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওয়েদার রিপোর্ট দেখে তারপরে আসতে হবে যে আকাশ পরিষ্কার আছে কিনা।
হ্যাঁ, ওদিকে তো অবস্থা, যেদিকে যেদিক থেকে আসবে সেদিকে অবস্থা খারাপ থাকলে এদিকেও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই আর বিশেষ করে এখানে একটু ঝিমানো।
কালকে আবার তারপর থেকে বৃষ্টি হয়েছে। হুম
মানে যদি এখানে যদি আকাশ পরিষ্কার থাকে তার মানে নীল আকাশটা যখন দেখা যাবে তখন মানে আরো বেশি আকর্ষণীয়, তখন ফটো তুললেও আরো বেশি ভালো আসবে।
হুম হুম।
আর এখানে দেখতে পাচ্ছি এই যে রাস্তাটা বেঁকে গেছে, এখানেও আরো অনেক এখানে বাইক দাঁড়িয়ে আছে এবং সেই বাইকে অনেকেই এখানে দাঁড়িয়ে এইখানে ফটো তুলছে, ভিডিওগ্রাফি করছে। কিন্তু আজকে যেহেতু আকাশটা একটু মেঘলা রয়েছে সেই জন্য সেই রকম সৌন্দর্যটা আর আকর্ষণীয় যে ভিউটা সেটা কিন্তু আসছে না। যদি আকাশ পরিষ্কার থাকে, যেরকম এই যে আকাশটা মেঘলা রয়েছে, এই মেঘলা আকাশটা যদি মানে না হতো তাহলে কিন্তু একটা অন্য রকমেরই সৌন্দর্য লাগতো। আর সূর্য অস্ত যাওয়ার পরে এই সিনারিটা কিন্তু এখন খুবই ভালো লাগছে। আর তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই তো পাশেই শ্বেতপুর।
আচ্ছা আচ্ছা, তো এইখানে রোজই আসো তোমরা?
হ্যাঁ, রোজই আসি।
হ্যাঁ
তো এইখানে কিরকম দেখো, মানে কত লোক এখানে আসে?
মানে মোটামুটি লোক আসে, যা ভালোই আসে।
আচ্ছা আচ্ছা, হুম।
2000 4000 এরকম।
তো তারপরে এইখানে যারা আসে তারা কি করে, মানে ফটো ফটো টটো তোলেন?
ভিডিও রিলস ভিডিও করে, রিলস বানায়।
হ্যাঁ, ফটো রিলস বানাই।
আচ্ছা, এইখানে আসার জন্য কি করে আসবে একটু যদি বলে দাও আর কি, যে কি করে আসবে যারা আসবে এখানে স্টেশনের থেকে, যদি কোন স্টেশন কাছে এখানে?
ও
হ্যাভলা স্টেশন।
হ্যাভলে স্ট্যান্ড সব থেকে কাছে।
আচ্ছা আচ্ছা
না না, এটাতে আসতে গেলে চাঁপাপুকুর,
হ্যাভলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাঁপাপুকুর থেকে অটো ধরলেই 15 টাকা ভাড়া নেবে, তোমার এ পর্যন্ত পৌঁছে দেবে। আর এদার থেকে আসলে তোমার ভ্যাবলার থেকে ছাড়িয়ে নেবে, এখান থেকে 25 টাকা নেবে
25 টাকা নেবে, মানে সহজ হবে হচ্ছে চাঁপাপুকুর থেকে, মানে কোনো সিজন নেই যে এই সময় আসবে না এই সময় আসবে, সব দিনই আসে।
চাঁপাপুকুর। না, এ তোমার
আরে হ্যাঁ, তাই ঈদের সময়?
আরও তো ঈদের দিন তো আরও তো ঢুকতে পারবে না টোটালে, এতটাই ভিড় হয়।
হ্যাঁ, কোনো
হ্যাঁ, ঈদের সময়।
আচ্ছা আচ্ছা,
পার্বণের সময় ওই ঈদ বলো, কোনো পুজো পার্বণ বলো, এ রোড পুরো জ্যাম।
হুম হ্যাঁ, পুরো জ্যাম থাকে।
<laughs> মানে একটা সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা সবাই চায় যে একদম খোলামেলা জায়গা।
এখানে ভিড়টা হয় বেশি গরমের সময়, কারণ গরমের সময় এইসব গেরিকি সব পানি টানি তোলে, আর ওই তোমার পানির একটা ঢেউ আসে, আর হাওয়াটা খুব সুন্দর লাগে, সব হাওয়ারেতে সব।
আচ্ছা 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 আচ্ছা, এইখানে কত বিঘে জমি হতে পারে এই জায়গায়?
এটা
হুম, ওটা মানে 500 বিঘে তো হয়েই যাবে, তার বেশি হবে।
না তার বেশি হবে,
আচ্ছা, এই যে যে এইখানে মানে একটু সাইডে এসে কথা বলি যে, হুম, 2000 বিঘে এরিয়া।
এ 2000 বিঘের এরিয়া, 2000 বিঘের।
আচ্ছা, এই যে যে এই মানে এইখানে কি কাটা হয়েছে মানে এই মাছ চাষের জন্য?
হ্যাঁ, এখানে তো মার্কেট আছে Andulpota,
আচ্ছা আচ্ছা, মানে এই যে যারা, এটা কি মানে কারো ব্যক্তিগত জমি না লিজ নেওয়া জমি?
এ লিজ নেওয়া জমি, এখানে সব লিজি
আচ্ছা, মানে এই জায়গার মালিক একজন,
না।
মানে
তার মানে এই যে একটা একটা ফাউন্ডেশন আছে না, এই একটা একটা ফাউন্ডেশনে দুটো তিনটে করে মালিক আছে, আর এর মধ্যে আছে দেখা যাচ্ছে 50 জনা কি 20 জনার সম্পত্তি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে এর সম্পত্তি। এইবারে আমরা 10 জনে মিলে তোমার একটা এ দিল, এইবার তুমি 5,000 কি 20,000 একটা ডাক দিলে ব্যাস তুমি এক বছর চাষ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
এর জন্যই মার্কেট, আন্দুলপোতার মার্কেট একটা অকশান হয়, অকশান না জমি, এই লিচির যা তোমার অকশানের ওপর যা হবে, দেখা যাচ্ছে 2000 হয় তা, এবার তুমি পাবা 1800, 200 টাকা তোমার পানির জন্যই কেটে।
আচ্ছা, মাছের মাছের না, ও আচ্ছা, এই জমির, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওটা কি মানে যখন শুকিয়ে যাবে তখন মানে ইটা জলটা দেওয়া হয় শুকিয়ে গেলে?
হ্যাঁ, শুকিয়ে যাবে। এতে নদী থেকে আসে না, নদীর একটা খেসারাত আছে, সেই খেসারাতটা তোমার ওর থেকে 200 টাকা কেটে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেক বছর কি অকশন হয় নাকি?
প্রত্যেক বছর অকশান হয়,
আচ্ছা, মানে এক বছর অকশন হলে যে নেবে পরের বছর আবার নতুন করে অকশন হবে।
নতুন করে হবে। যে তোমার যে তোমার যে 5 বছর সেগুলো ও হবে না এক বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইবার তুমি মালিকানা ইয়ে তুমি পয়সা কড়ি পাইয়ে ভালো দেছো, সেই বিরুদ্ধে তোমার আমরা যদি চাই তো তুমি 5 বছর
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে কি কি মাছ মানে চাষ হয় এখানে?
এখানে গলদা চিংড়ে, বাগদা চিংড়ে, ভেটকি মাছ, পোনা মাছ, পার্শে মাছ, এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাছ এখান থেকে যখন ধরা হয় সেটা কি মানে কখন ধরা হয়, কোন সিজনে ধরা হয় নাকি প্রতিদিনই ধরা হয়?
এ প্রতিদিন ধরা হয় না, তার মানে 3 মাস।
হুম
এই যে পোনা মাছ বলো, ভেটকি মাছ বলো, এগুলো 3 মাস পরে ধরা পড়ে।
হুম হুম, আচ্ছা,
আর এই যে তোমার যে গলদা চিংড়ে, বাগদা চিংড়ে, এ তোমার 3 মাস পর থেকে ওখানে একটা পাতন দেয়, ওই পাতনে যেটা পড়বে সেইটাই ওর কাছে নির্ভর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পাতন বলতে ওই যে দেখেছি যে এরকম এই যে এই এরকম যেটা এইখানে করা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই লাগানো আছে।
দেখো,
আচ্ছা, ওই যে ওইখানে যে পাথর লাগানো আছে ওখানে প্রত্যেক দিন ধরা পড়ে, প্রত্যেক দিন মাছ।
হ্যাঁ, এবার ওরা ওই রাত্রি ওই সাইড দিয়ে ঘোরা ফেলে, এই দেখো লাগানো আছে।
হ্যাঁ
এবার ওই যে সামনের এটা না, ওইটা পুরো ওসখন নেবে, ওসখন নিলে ওতে সব মাছ জমাট হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওতে একটা একটা এতে 10 কেজি 12 কেজি করে মাছ ওর মধ্যে জমা হবে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। আর সেই মাছ সকালে বিক্রি করে দেবে,
এবার ওই মাছ সকালবেলা ফার্স্ট সকালবেলা তুলে মার্কেটে নেবে।
মার্কেটে নিয়ে যাবে। আর মার্কেটে
এবার মার্কেটে অকশনের ওপর নির্ভর।
এইখানের মাছের স্বাদ কেমন? মানে খুব ভালো, মানে হ্যাঁ আচ্ছা।
খুব ভালো, এর নাম আছে, বহু দূরে দূরে যায় এ মাছ, বহু দূরে দূরে যায়।
এখানে মাছের খাবার দেওয়া হয়, মাছের খাবারও কি দেওয়া হয়? প্রতিদিন খাবার টাবার দেওয়া হয়।
ওরা প্রতিদিন প্রতিদিন দেয় না, ওরা সপ্তাহে একদিন।
আর হুম, আর বেশি ন্যাচারাল খাবারই ওরা খায়, যে মানে জলের মধ্যে যে যা আছে।
তার মানে এতে একটা ঝাঁঝি হয়, একটা ঘাস জাতীয় হয়।
হুম, আচ্ছা,
ওইটা আগে এই গাড়ি এই ছেঁচা মারা করবে, এই জমি তোমার এক মাস শুকোবে, শুকোনোর পরে এই জমি ফাটাবে, ফাটিয়ে তারপরে গিয়ে এতে ওই যে শস্যের খোল বলে না, শস্যের খোল, ইউরিয়া, তারপর মোয়া খোল মেরে পানি তুলে দেবে।
হুম হুম
পানি তোলার পরে এক মাস পানিটা রেখে দেবে, এক মাস পরে গিয়ে ওই পানি আপ ডাউন করা হবে।
হুম, আচ্ছা,
তারপরে গিয়ে মাছ দেবে, না তো পুরো মাছ দিলে
মরে যাবে। ও, মানে এর একটা আলাদা প্রসেস আছে, সেইভাবে না দিলে মাছ টিকবে না।
মাছ মরে যাবে। আবার ওই প্লেসিনই না করে না, তো মাছ বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি এই এত বড় দেওয়া, এত বড়ই থেকে তাহলে তোমার এত বড়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে তো দোকানপাটও দেখতে পাচ্ছি আছে, মানে দোকান।
না, দোকানপাট আগে ছিল না, আগে এ তো লোকাল, আগে চাষবাস হতো আমাদের সব এসব জমিতে সব ধান কেটে লোকাল।
হ্যাঁ হুম হুম হুম
আমাদের পঞ্চায়েত এখানে ইয়ে এসলো, পঞ্চায়েত এখানে আসলো, ওখান থেকে রোডটা পাকা করে দিলে, তারপরে মোটামুটি লোকজন যাতায়াত করতে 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 একটা রোড হয়ে গেল।
হুম হুম, যাতায়াত হুম
তারপর সরকার পিচ দিয়ে দিলে।
হুম
তারপর এখন এই আস্তে আস্তে ছিল না কিছু এ সাইডে, এখান থেকে ওখান থেকে একটা লোক যে আন্দুলপোতায় যাবে ভয় করতো।
হুম, কিন্তু নতুন করে। হুম, আচ্ছা, মানে এই পাকা রাস্তাও ছিল না।
পাকা রাস্তা ছিল না, এই সরু একটা রাস্তা ছিল, ওইটা একটু বড় করে দিলে সরকার দিয়েছে পাঁচজনের সুবিধা আসার জন্যে।
হুম, আচ্ছা, হুম, তারপরের থেকেই লোক এখানে আসা শুরু করেছে।
এইবার এখানকার এই দেখো, এই এখানে একটা হাওয়া বাতাস, একটা সুন্দর একটা ইয়ে লাগে না,
হ্যাঁ, একটা অন্য রকমের শান্তি, অন্যরকম একটা শান্তি, হ্যাঁ, অন্যরকমের একটা সৌন্দর্য।
অন্যরকম View.
তারপর আমাদের মধ্যে এরকম ছোট ছেলে পিলেরাই এই পার্কটাকে তৈরি করেছে।
আচ্ছা, তাই? কিরকম কিরকম?
হ্যাঁ, এরকম ধরো এখানে হাওয়া হচ্ছে, আমরা এই হাওয়া খেতে আসছি, এরকম আস্তে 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 এরকম আসে সবাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর মানে সবাই দেখা দেখি, একজনের দেখা দেখি আরেকজন।
হ্যাঁ, দেখা দেখি আরও এখানে প্রকৃতি আরও
ওই আস্তে আস্তে আজকে তুমি
হ্যাঁ হ্যাঁ
ভীষণ সুন্দর।
আসলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমি আসলাম, কালকে আরো পাঁচজন আসবে, আস্তে আস্তে মোটামুটি পরিচিত হয়ে গেল।
হ্যাঁ, সেই জায়গাটা পরিচিতি। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই আন্দুলপোতার প্রাকৃতিক সৌন্দর্য এবং আন্দুলপোতা তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদের আরেকবার বলে দিই। তো বন্ধুরা, আন্দুলপোতা আসতে গেলে তোমাদেরকে আসতে হবে চম্পাপুকুর রেলওয়ে স্টেশন। আর Champapukur railway station Basirhat railway station থেকে দুটো স্টেশন আগে, তার মানে তোমরা বারাসাত থেকে হাসনাবাদগামী অথবা কলকাতা থেকে হাসনাবাদগামী ট্রেনে তোমাদের উঠে চম্পাপুকুর স্টেশনে নামতে হবে, অথবা তোমরা যদি Bashirhat স্টেশনে নামো তাহলে কিন্তু একটু দূর হয়ে যাবে। তো চম্পাপুকুর স্টেশন নামলে কিন্তু সুবিধা হয়। তো হাসনাবাদগামী যে কোনো ট্রেন, যে ট্রেনটা বারাসাত হয়ে কলকাতা থেকে, শিয়ালদা থেকে বারাসাত হয়ে আসে, তো তোমরা কলকাতা থেকে যদি আসো তাহলে হাসনাবাদ লোকাল ধরে তোমরা এই চম্পাপুকুর রেলওয়ে স্টেশনে নামবে এবং চম্পাপুকুর রেলওয়ে স্টেশনে নেমে তারপর কিন্তু তোমরা ইঞ্জিন ভ্যান পেয়ে যাবে বা টোটো পেয়ে যাবে এই জায়গায় আসার জন্য। বন্ধুরা, আমি তোমাদের দেখালাম যে আন্দুলপোতা কীরকম লাগে, এখানে আসলে কীরকম প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পারবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গায় নতুন প্লেসের ভিডিও আসবে, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা।